ও দেশের ভাইয়াইন রে, তিন বন্ধু মিলিয়া একবার যাইতরা হাইলাকান্দি জেলায়। 26 জানুয়ারি কত উত্তোলন বাহানায় সোনার ভাইয়াইন রে, হায় রে। তিন বন্ধু মিলিয়া যাইতরা হাইলাকান্দি জেলায় সোনার ভাইয়াইন রে, ভাইয়াইন রে। গ্রামের নামটি আহমেদছড়া, থানা রাতাবাড়ি। তিন বন্ধু মিলিয়া যাইতরা খুশি আনন্দ করি সোনার ভাইয়াইন রে, হায় রে। তিন বন্ধু মিলিয়া যাইতরা হাইলাকান্দি জেলায় দেশের ভাইয়াইন রে, ভাইয়াইন রে। মনা ভাইয়ে কইছইন দুইজনরে গারদ লইয়া যাইতা। বালা সিনারি ফটো উঠিয়া এডিট করিতা সোনার ভাইয়াইন রে, হায় রে। সুন্দর ফটো তিন বন্ধু তিনজনে মিলিয়া সোনার ভাইয়াইন রে, ভাইয়াইন রে। 40 বাইক চালাইলে কত স্পিড থাকে, 80 পর্যন্ত বাইক যাইতরা রাস্তাতে সোনার ভাইয়াইন রে, হায় রে। 80 পর্যন্ত বাইক উঠাইয়া যাইতরা তিন বন্ধু সোনার ভাইয়াইন রে, ভাইয়াইন রে। সবে দয়া হবে, সবের মায়া করো সোনা ভাই। হায় রে অ্যাক্সিডেন্ট হইল দেখি, হায় রে মনা ভাই, সোনার ভাইয়াইন রে, হায় রে। কি কপালে লেখা তোমার, কি হইল ঘটনা সোনার ভাইয়াইন রে, ভাইয়াইন রে। গারদে পাইছো ফটো লইয়া সিগনাল বাজিয়া যায়। এর পরে তিন বন্ধু বা রওয়ানা দিলায় সোনার ভাইয়াইন রে, হায় রে। জিয়ারুল ভাইর মনের খুশি মোটেও সীমা নাই সোনার ভাইয়ান রে। ভাইয়ান রে, 80-90 বাইক তোমরা চালনা করলায়, সাইনবোর্ড ভাঙ্গিয়া সড়কের সাইডে উল্টিয়া পড়লায় সোনার ভাইয়ান রে, হায় রে। সাইনবোর্ড ভাঙ্গিয়া পড়লায় গিয়া জমিনের মাঝার সোনার ভাইয়ান রে। ভাইয়ান রে, দিয়া আছইন আল্লায় আর নুরানি ধন খায়া। মনা ভাইর লাগিয়া সবে করিও অসীম দুয়া সোনার ভাইয়ান রে, হায় রে। মনা ভাইর লাগিয়া সবে করো অসংখ্য দুয়া সোনার ভাইয়ান রে। ভাইয়ান রে, আশেপাশের মানুষে দেখিয়া করে দৌড়া দৌড়ি। ভাইকে রইছে সড়কর কান্দাত গেছইন উড়িয়া পড়ি সোনার ভাইদন রে, হায় রে। জিয়ারুল ভাইয়ে সড়ক পড়িয়া বেহুশ হইয়া যান সোনার ভাইদন রে। ভাইদন রে, মুস্তাকে পড়িয়ার জবান তান নাই। মানুষে দেখিয়া সাহায্য কিনারে করতে যান সোনার ভাইদন রে, হায় রে। সবে কর তিনজনের লাগি অসীম দুয়া সোনার ভাইদন রে। ভাইদন রে, শিল্পী বাসিরে গান গাইলাম সানমারিতে ঘর। দেখিয়া তিনজনের ঘটনা বান্দিছি আসর সোনার ভাইয়ান রে, হায় রে। অসীম দুয়া পাইয়া যাও, মৃত্যুদণ্ড হয় সোনার ভাইয়ান রে। ভাইয়ান রে, মৃত্যুকালে তোমার লাগি সবে করে স্মরণ। কোন কপালে কোন দিলে বা হইয়াছে মরণ সোনার ভাইয়ান রে, হায় রে। কি মনে লইয়া ভাই রওয়ানা দিলায় সোনার ভাইয়ান রে।
ভাইয়ান রে, যে দেখে ভিডিও শেয়ার করে, হায় রে হায়। হায় রে দুর্ঘটনা সেই দিন কেমনে ঘটিলায় সোনার ভাইদন রে, হায় রে। মোস্তাক রইছইন দুনিয়াতে, করি অসীম দুয়া সোনার ভাইয়ান রে। ভাইয়ান রে, ছোট বড় সবে দেখিয়া কয়, হায় রে ধন। কেমনে ঘটিল ঘটনা একজনের মরণ সোনার ভাইয়ান রে, হায় রে। কেমনে মনা ভাইরে হইয়াছে ঘটন সোনার ভাইয়ান রে। ভাইয়ান রে, যে দেখিবায় ভিডিও চার, যে দেখিবায় ভিডিও চাই তুমি লক্ষ্য করে, লক্ষ্য করে দেখিয়া যাও, মনে হয় না কেনে সোনার ভাইয়ান রে, হায় রে। অসীম দুয়া মায়া করি রাখিও সবার মনে সোনার ভাইয়ান রে, হায় রে। অসীম দুয়া জানাই দিলাম পৃথিবীর উপর সোনার ভাইয়ান রে।